কত সুন্দর সাদা ধপধপে হয়েছে, একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে ভেঙে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি চালের গুঁড়ো দিয়ে নাড়ু বানিয়ে দেখাবো। ভাজা চালের গুঁড়ো দিয়ে যে নাড়ু করলে যেটা না লাগে, এই চালের গুঁড়োর নাড়ু কিন্তু খেতে বেশি ভালো লাগে আর বানাতেও কিন্তু একদম সোজা, যে এক ঘন্টার গায়ে দশ মিনিটেই নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। আপনারা দেখুন কিভাবে আমি চালের গুঁড়ো দিয়ে নাড়ু বানাই। নারকেলটা কত সুন্দর পুড়ে গেছে দেখুন, একেবারে ঝোনা পাকা নারকেল। আমি নাড়ুর মধ্যে নারকেল দেব, তাই নারকেলটা ভেঙে নিয়েছি। আর নাড়ুতে নারকেল দিলে একটু স্বাদটা ভালো হয়। এখন নারকেলটাকে কুড়ে নিচ্ছি। এই নারকেলটা হলে আমার হয়ে যাবে। এবার নাড়ুগুলো বানাবো। উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি আর হাফ বাটির মতো জল দিয়ে দিচ্ছি। ওর মধ্যে এলাচ গুঁড়ো আর তেজপাতা দিয়ে দিচ্ছি। চিনিটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু গলিয়ে নেব। এখন চিনিটা পুরোপুরি গলে গেছে, এই দেখুন। এবার নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। নারকেল কুড়ো দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না একটু গাঢ় হয়। এমনি নাড়ু বানাতে গেলে এক ঘন্টার মতো সময় লাগবে, আর এইভাবে চালের গুঁড়ো দিয়ে নাড়ু বানালে দশ মিনিটেই কিন্তু নাড়ু তৈরি হয়ে যাবে। এখন নারকেল দেওয়ার পর অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে এক বাটি চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে।
আর হালকা আছে খুব নাড়াচাড়া করে নিতে হবে। উনুনে কিন্তু একদম বেশি জ্বালান দেওয়া চলবে না। এখন দেখুন নাড়তে নাড়তে অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার এটা হালকা আছে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে এই চালের গুঁড়োটা যে দিয়েছি এটা সেদ্ধ হয়ে যাবে। এটা যদি এই নাড়ুটা বানান যদি উনুনে, তাহলে উনুনে একেবারে জ্বালান পুরো নিভিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। আর গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবেন। এই যে চালের গুঁড়োটা দিয়েছি তখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, এবার উনুন থেকে নামিয়ে নিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখুন কতটা ঝরঝরে আরও হয়ে গেছে, আর চালের গুঁড়োটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা হালকা গরম আছে, এই হালকা গরম অবস্থাতে নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। এই যে তেজপাতাগুলো দিয়েছিলাম, তেজপাতাগুলো ফেলে দিচ্ছি, না হলে কিন্তু খাওয়ার সময় অসুবিধে হবে। এখন দেখুন কত সুন্দর ঝরঝরে। অল্প করে একটু নিয়ে এইভাবে করে একটু গোল করে নিতে হবে। খুব বেশি বড় করার দরকার নেই, মিডিয়াম সাইজে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখো, ঠাকুরের পুজোতে দিলে লবণ দেওয়ার দরকার নেই, আর বাড়িতে যদি এমনি বানিয়ে খান তাহলে একটু লবণ দিয়ে দেবেন। এখন বন্ধুরা সব নাড়ুগুলো তৈরি হয়ে গেছে। নাড়ুগুলো দেখতে দেখুন কত সুন্দর সাদা ধপধপে হয়েছে। দেখুন নাড়ুগুলো কত সুন্দর হয়েছে, একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে ভেঙে।
ভাজা চালের নাড়ু কিন্তু এইভাবেই হয়। এভাবে করে চালের গুঁড়ো দিয়ে নাড়ু বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন। আজকের মতো এইটুকু।